গত 16 বছর দেখেছি এই ব্যানার ধরার জন্য 6টা মানুষ খুঁজে পাওয়া যায় নাই। আজকে আপনাদের ব্যানারের পিছনে শত শত মানুষ এসে দাঁড়ায়। এই মানুষগুলো সেদিন গত 16টা বছর ছাত্রলীগের পিছনে এসে দাঁড়িয়েছে। এই 16 বছরের দিকে তাকান। আমরা ফেসিবাদের বিরুদ্ধে আপনাদের লড়াই এবং সংগ্রামকে আমরা সবসময় সম্মান জানাই।
করেছিল, তাদের এক প্রকার বিনা উস্কানিতে হামলা করেছে। সেই হামলা আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। শুধু কি হামলা করেই থেমে থেকেছে বন্ধুগণ? না, তারা একটি মব ক্রিয়েট করে সাধারণ শিক্ষার্থীদেরকে বোঝাতে যাচ্ছে যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সেই বিগত ফেসিবাদের দোসর সন্ত্রাসী ছাত্রলীগের কায়দায় ক্যাম্পাসগুলোতে আধিপত্য বিস্তার করবে কিনা।
গতকাল কুয়েটে বিএনপির একটি অংশ ছাত্রদলরা তারা একটি কমিটি গঠন করে, আর এই কমিটির বিপক্ষে সাধারণ শিক্ষার্থীরা যে কথা বলে যে এই কমিটি গঠন করবে তা যদি চলে তাহলে কুয়েট গেটের বাইরে চলবে, ভিতরে এটি চলবে। সাধারণ শিক্ষার্থীরা এসব কথা বলার পর ছাত্রদলেরা খেপে গিয়ে তাদের ধাওয়া করে, আর এর বিপক্ষে সাধারণ শিক্ষার্থীরা ধাওয়া পাল্টা শুরু হয়ে যায় এবং ইট পাটকেল নিক্ষেপ করা শুরু হয়ে যায়। বন্ধুরা, আজকে ব্রেকিং নিউজে জানতে পারবেন হাসনাত আবদুল্লাহ এগুলো সম্পর্কে কি বলেছেন এবং গতকাল টিএসসি থেকে একটা মিছিল বের হয়েছে, তাদের কি কথা বলা ছিল তাই জানতে পারবেন আজকে ভিডিওর মাধ্যমে।
শিক্ষার্থী এবং বহিরাগত তাদের মধ্যে কিন্তু এখনো পর্যন্ত ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটছে। এবং আমরা যেটি জানতে পেরেছি সেটি হচ্ছে গতকালই কুয়েটের বিএনপি শাখার অর্থাৎ ছাত্রদলের একটি কমিটি গঠন হয়েছিল। সেই কমিটি হওয়ার পরে সাধারণ শিক্ষার্থীরা আজকে দুপুরবেলা তারা ক্যাম্পাসের অভ্যন্তরে একটি মিছিল বের করে যে কুয়েটে এটি রাজনীতি মুক্ত ক্যাম্পাস হবে এবং এখানে কেউ রাজনীতি করতে পারবে না, রাজনীতি যদি করতে হয় তাহলে কুয়েট গেটের বাইরে যেয়ে করতে হবে। একই সময়ে যারা বিএনপি ছাত্রদল অনুসারী তারাও বিভিন্ন জায়গা থেকে এই কুয়েটের কাছাকাছি আসতে থাকে। সে কারণে দুটো গ্রুপই ভারী হয়ে যায়, তাদের ভিতরে ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটে, ইটপাটকেল লাঠিসোঁটা নিয়ে যে যার মতো আক্রমণ করে। এবং আমরা
তাহলে আপনারা বুঝতে পারলেন বিএনপির একটি অংশ ছাত্রদল তারা যে নতুন কমিটি গঠন করে তার বিপক্ষে সাধারণ শিক্ষার্থীরা অবস্থান নিলে এই ধাওয়া পাল্টা ঘটনাটি ঘটে, আর এর কারণে অনেকে আহত হয়েছে। একসময় এমন হয়ে যায় যে সাধারণ শিক্ষার্থীদের তাদের নিয়ন্ত্রণে আনার জন্য বিএনপিরাও অনেক জায়গা থেকে আসতে থাকে এবং তারা ইটপাটকেল মারা শুরু করে এবং লাঠি সোঁটা দিয়ে সাধারণ শিক্ষার্থীদের আহত করে দেয়।
আমাদের আগামীকালের কর্মসূচি সারা বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে। আবার আমরা দেখেছি হামলায় হেলমেট বাহিনীর আগমন হয়েছে, রামদা বাহিনীর আগমন হয়েছে, তাদেরকে আবার জাতির সামনে প্রকাশ করা হবে। কালকে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে এবং আমাদের টিএসসিতে ভিডিও প্রদর্শন করা হবে এবং আপনারা আপনাদের জায়গা থেকে আপনাদের এই সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে, এই জুলুমের বিরুদ্ধে আপনার অবস্থান।
অব্যাহত থাকুক।
কুয়েটে যে ধাওয়া পাল্টা ঘটনাটা ঘটছে এর প্রতিবাদে টিএসসি থেকে একটা মিছিল বের করা হয়। আর এই মিছিলে হাসনাত আবদুল্লাহ তার কড়া হুঁশিয়ারি দেন যে কুয়েটে যে ঘটনাটা ঘটছে এটা নাকি ছাত্রলীগের একটি রূপ, আর এই রূপ যদি জেগে ওঠে তাহলে ওই সেই ছাত্রলীগের মতন পরিণত হবে, এরকম একটা কথা বলেন হাসনাত আবদুল্লাহ।
তো
তো হাসনাত আবদুল্লাহ আরও অনেক কথা বলছেন এই কুয়েটের ঘটনা নিয়ে, ধাওয়া পাল্টা সংঘর্ষ ঘটনাটা নিয়ে।
একই সাথে সাথে আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, এই বাংলাদেশে আবার যারা ছাত্রলীগ হয়ে উঠতে চাইবে, যারা শিক্ষার্থীদের বিপক্ষে অবস্থান নিবে, তাদের পরিণতি ঠিক ছাত্রলীগের মতোই হবে। সুতরাং আপনারা শিক্ষার্থীদের বিরুদ্ধে অবস্থান নিয়েন না। গত 16 বছরের আপনাদের নির্যাতন নিপীড়নের কথা ভুলে যায়েন না। আপনারা যদি মনে করে থাকেন এই চাপাতির রাজনীতি, এই হকিস্টিকের রাজনীতি, এই ছাত্রলীগীয় রাজনীতি আবার আপনারা ক্যাম্পাসে আবার আপনারা রিস্টোর করবেন, তাহলে ছাত্রলীগ গেছে যে পথে, আপনারাও যাবেন সে পথে।
বন্ধুরা, হাসনাত আবদুল্লাহ যে কথাগুলো বললেন এই কথাগুলোর সাথে আপনি কি একমত কিনা তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এবং কুয়েটে যে ঘটনাটা ঘটছে, যে সংঘর্ষটা হয়েছে, এই সম্পর্কে নিয়ে আপনার কি মতামত তা অবশ্যই জানাবেন। কুয়েটে যে ছাত্রদলটা একটা নতুন কমিটি গঠন করছে তা নাকি ছাত্রলীগের মতন, তো এই বিষয়ে আপনাদের কি মন্তব্য তা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এবং হাসনাত আবদুল্লাহর কথার সাথে এক কথা মিলে যায় কিনা তাও বলবেন। তো এই ছিল আজকে ব্রেকিং নিউজগুলো। তো আপনাদের এই breaking news সম্পর্কে অবশ্যই মন্তব্য করবেন। এছাড়া লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করে আমাদের পাশে থাকতে পারেন।